জনজাতিদের সার্বিক উন্নয়নের পাশাপাশি অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে অষ্টলক্সমির উত্তর পূর্বাঞ্চলের প্রভূত উন্নতি সাধনের উদ্যোগ গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী। শনিবার এডিসির সদর দপ্তর খুমুলুঙের খুমপুই একাডেমি প্রাঙ্গণে আয়োজিত রাজ্যভিত্তিক জনজাতি গৌরব দিবস উদযাপন অনুষ্ঠানে বলেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে প্রায় 1000 জনজাতি অংশের নৃত্যশিল্পীরা মামিতা নৃত্যে অংশগ্রহণ করেন।
যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে জনজাতিদের উন্নয়ন ছাড়া আমাদের দেশ কোনো অবস্থায় উন্নয়ন হবে না। আমরাও ত্রিপুরা সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে বারবার আমরা এই কথাটা বলছি যে ত্রিপুরা কখনোই অগ্রগতি হবে না যতক্ষণ ধরে জনজাতিদের উন্নয়ন না হবে। তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি প্রচুর যে বিভিন্ন জনজাতিদের উন্নয়নে অনেক কাজ করেছেন। আপনারা জানেন যে এর আগে আমাদের যিনি অটল বিহারী বাজপেয়ী, যিনি ভারতরত্ন এবং আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, ওনার সময় যে আলাদা করে এই জনজাতিদের জন্য একটা ইউনিয়ন গভর্নমেন্টে একটা ডিপার্টমেন্ট আলাদা করে খোলা হয়। আমরা সেই জায়গা থেকে আজকে একের পর এক মাননীয় প্রধানমন্ত্রীজি বিভিন্ন যোজনা ঘোষণা করেছেন এবং শুধু ঘোষণা নয়, সেগুলোকে যাতে গ্রাউন্ডে সেগুলো কার্যকারী হয় সেই ব্যবস্থা উনি মনিটরিং করেন। প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী নয়া মহা অভিযান আপনারা সবাই জানেন, যেটা পিএম জনমন, সেটা নভেম্বর 15, 15 নভেম্বর 2024-এ সেটা লঞ্চ করা হয়েছিল। তার যে মেইন উদ্দেশ্য সেগুলো হচ্ছে আমাদের যারা পিভিটিজি যারা আছেন, যারা vulnerable tribal group, তাদের জন্য এই বিভিন্ন ধরনের এই ঘোষণা করা হয়েছে। বন্ধুগণ, প্রচুর ঘোষণা করেছেন, আমি আর বিশেষ কিছু বলছি না। এখানে আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা একটু বাদে অলরেডি মাননীয় প্রধানমন্ত্রীজি শুরু করেছেন, সেগুলো আমরা শুনবো ওনার কাছ থেকে। সবাইকে আবার